ওম বিশ্বরূপ শোভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাপিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বন্ধুরা, আজ মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার, তাই আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতেই মা লক্ষ্মী পূজা করা হয় সংসারের মঙ্গল কামনার জন্য। লক্ষ্মী দেবী শুধুমাত্র ধন দৌলতের দেবী নন, তিনি সৌন্দর্যের প্রতীক। সবকিছু সুন্দরভাবে শ্রীমণ্ডিত করতে গেলে লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয়। মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকলে নিশ্চয়ই তার পুজোয় কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের দিনে অনেকে হয়তো মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছেন না। তাহলে অন্তত একটিবার হলেও শ্রবণ করবেন মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মী ব্রতকথা। শুরু করছি মা লক্ষ্মী ব্রতকথা, জনক রাজার উপাখ্যান। দিল্লিতে আছিল এক দুর্ধর্ষ রাজন, অবিচারে করিত যে প্রজারও পালন। এইরূপ অত্যাচারে দিন গত হয়, তবু সে রাজার নাহি জ্ঞান উপজয়। একদিন দৈবযোগে ভিক্ষু এক আসে, ভিক্ষা আসে যায় সেই রাজারও সকাশে। মুষ্টি ভিক্ষা প্রার্থী হয়ে রাজারে জানালো, রাজা তারে বেত্রাঘাত করিতে বলিল। ক্রোধে অগ্নিশর্মা ভিক্ষু দিল অভিশাপ, বিনা দোষে প্রহারিলে পাই মনস্তাপ। আমারে তখন তুমি চিনিতে পারিবে, লক্ষ্মী ছাড়া হয়ে যাবে পথেতে ঘুরিবে। এত বলি ভিক্ষু তরা অন্তর্হিত হল, সঙ্গে সঙ্গে রাজলক্ষ্মী বিদায় লইল। চারিদিকে হাহাকার, ক্ষুধায় চিৎকার, কে কোথায় চলে গেল রাজ্যবাসী তার। নাহি শস্য নাহি অর্থ, সব শূন্যাকার, মহামারী হাহাকার, রাজ্য শূন্য আর। এতদিনে দর্প রাজার চূর্ণ হয়ে গেল, কিসে পাব পরিত্রাণ মনেতে চিন্তিল। অন্ন নাহি বস্ত্র নাহি ভিক্ষা মাত্র সার, লক্ষ্মী ছাড়া হয়ে আমি ঘুরি চারিধার। ভিক্ষু অভিশাপ কথা জাগিল মনেতে, কোথা গেলে দেখা হয় ভাবে সদাচিতে। ক্ষুধায় কাতর রাজা কাঁদিতে লাগিল, হেন কালে সেই ভিক্ষু তথায় আসিল। রাজার অবস্থা হেরি ভিক্ষু হৃদি ফাটে, বলে রাজা অতি দর্পে এই তব ঘটে। মার্জনা করহ বলি ভিক্ষু পদতলে, পরে রাজা আছড়িয়া ভিক্ষু তারে বলে, অত্যাচারে নির্যাতিত করেছ প্রজায়, লক্ষ্মী ছাড়া হয়ে তাই রয়েছ ধরায়। এখনো যদি চাও তুমি আপন মঙ্গল, পুজো লক্ষ্মী হবে দূর অরিষ্ট সকল। সেই দিন হতে রাজা লক্ষ্মী পূজা করে, রাজ্য মধ্যে শান্তি হল আনন্দ অপারে।
অথ মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পাঁচালী তথা ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তার লাইক শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।